নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগের কারণে আমাদের জিভের উপরে সাদা সাদা আস্তরণ পড়তে শুরু করে? উত্তরটি হলো, বেশিরভাগ ক্ষেত্রে মুখের ভেতরে জমে থাকা মৃতকোষ, ব্যাকটেরিয়া বা খাবারের অবশিষ্টাংশের কারণে আমাদের জিভের উপরে সাদা সাদা আস্তরণ পড়তে শুরু করে। কিন্তু শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হলে অথবা মুখে ছত্রাক সংক্রমণ হলে জিভের উপরে সাদা আস্তরণ পড়তে পারে। তাছাড়া হজমের গোলমাল, গ্যাস্ট্রিক বা লিভারের অসুখের কারণেও জিভের উপরে সাদা আস্তরণ পড়তে পারে। পরের প্রশ্ন, কোন ফল প্রতিদিন একটি করে খেলে মানুষের আয়ু বাড়ে? উত্তরটি হলো, আপেল হলো এমনই এক ফল যার মধ্যে প্রচুর ফাইবার, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর এই সমস্ত উপাদান হার্ট ও মস্তিষ্কের জন্য ভালো, এমনকি কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে। তাই প্রতিদিন একটি করে আপেল খেলে আয়ু বাড়ার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য নারকেল উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কেরালা রাজ্য নারকেল উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে, কারণ ভারতের মোট নারকেল উৎপাদনের প্রায় পঁয়তাল্লিশ শতাংশের বেশি কেরালায় হয়। এছাড়া কেরালার মানুষের দৈনন্দিন খাবার, তেল, ওষুধ, এমনকি ঘর বাড়ি তৈরির অনেক কিছুতেই নারকেল ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চল তাঁত শিল্পের জন্য বিখ্যাত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুর ও ফুলিয়ার কিছু অঞ্চল তাঁত শিল্পের জন্য সবচেয়ে বিখ্যাত, কারণ এখানকার তাঁত শিল্প প্রাচীনকাল থেকে প্রসিদ্ধ। বিশেষ করে শান্তিপুরি শাড়ি খুবই জনপ্রিয়। তবে নদিয়া জেলা ছাড়া বর্ধমান জেলা ও মুর্শিদাবাদ জেলার তাঁত শিল্প পুরো ভারতে বিখ্যাত।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রান্নাঘরে রাখা চিনির পাত্রে মাঝে মাঝেই পিঁপড়া ধরে যায়, কিন্তু কোন উপায়ে সহজেই চিনির পাত্র পিঁপড়া মুক্ত রাখা যায়? উত্তরটি হলো, রান্নাঘরে চিনির পাত্রে পিঁপড়া ধরা খুবই সাধারণ একটি সমস্যা। তবে চিনির পাত্রের মধ্যে কয়েকটি লবঙ্গ রেখে দিলে এর তীব্র গন্ধে পিঁপড়া পাত্রের কাছে ঘেঁষবে না। এছাড়া একটি অথবা দুটি মাঝারি আকারের দারুচিনি স্টিক চিনির পাত্রে রেখে দিলেও চিনির পাত্রে পিঁপড়া ধরবে না। পরের প্রশ্ন, গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল, সতেরোশো ছিয়ানব্বই সালে গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন ইংরেজ চিকিৎসক ও বিজ্ঞানী এডওয়ার্ড জেনার, যা মানব ইতিহাসের প্রথম ভ্যাকসিন হিসেবে বিবেচিত হয়। তবে এই আবিষ্কার লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচিয়েছিল। পরের প্রশ্ন, আজকাল চিঠিপত্রের ব্যবহার অনেকটাই কমে গেছে, কিন্তু ভারতের কোথায় জলে ভাসমান পোস্ট অফিস দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, ভারতের একমাত্র ভাসমান পোস্ট অফিসটি জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত ডাল লেকের উপর দেখতে পাওয়া যায়। আসলে এটি একটি হাউস বোটের উপর তৈরি করা হয়েছে। তবে দু হাজার এগারো সালে জনসাধারণের জন্য এই পোস্ট অফিসটি চালু করা হয়। পরের প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে স্মৃতিশক্তি উন্নত হয়? উত্তরটি হল, প্রাচীন আয়ুর্বেদ ও বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে স্মৃতিশক্তি, মনোযোগ ও একাগ্রতা বাড়ে। পরের প্রশ্ন, প্রতিদিন কি খাওয়া শুরু করলে খুব সহজেই মোটা হওয়া যায়? উত্তরটি হল, প্রতিদিন কিশমিশ খাওয়া শুরু করলে খুব সহজেই মোটা হওয়া যায়, কারণ কিশমিশ হল শুকনো আঙ্গুর যাতে প্রচুর প্রাকৃতিক চিনি থাকে। তাছাড়া একশো গ্রাম কিশমিশে প্রায় তিনশো ক্যালোরি থাকে, যা শরীরে বাড়তি এনার্জি দেয়। তবে এর সাথে দুধ, ডিম, বাদাম, ভাত খেলে দ্রুত মোটা হওয়া যেতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর পঁয়তাল্লিশ মিনিট আগে কি খেলে পুরুষের শক্তি একেবারে দ্বিগুণ বেড়ে উঠবে?
উত্তরটি হলো, রাতে ঘুমানোর পঁয়তাল্লিশ মিনিট আগে এক কাপ ব্ল্যাক কফি খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ শিক্ষার দিক থেকে কিছুটা পিছিয়ে রয়েছে? উত্তরটি হলো, ভারতের বিভিন্ন রাজ্যগুলোর মধ্যে শিক্ষার দিক থেকে সবচেয়ে পিছিয়ে রয়েছে বিহার রাজ্যের মানুষ, কারণ দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বিহারের সাক্ষরতার হার ছিল প্রায় একষট্টি দশমিক আশি শতাংশ, যা ভারতের অন্যান্য রাজ্যগুলোর মধ্যে সর্বনিম্ন। পরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জলে ভাসমান বাজার কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ভাসমান বাজার দেখতে পাওয়া যায় বরিশাল, ঝালকাঠি এবং পিরোজপুর জেলার সীমান্তবর্তী অঞ্চলে, কারণ এখানে নৌকা থেকে নৌকায় সবজি, ফল, ফুল ও স্থানীয় পণ্য বিক্রি হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।